Biswas TV, সৃষ্টিতে বিস্ময়। Subscribe our channel and click the bell icon.
এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় আপডেট হতে চলেছে 2025 সালের রমজান মাস কবে থেকে শুরু হবে, অর্থাৎ রোজা কোন দিন থেকে শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, রোজা নিয়ে সবার মনে কৌতূহল বেঁধেছে। বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের কাছে রোজা নিয়ে সবার মনেই একটা ভাবনা চিন্তা রয়েছে, কবে থেকে হবে রোজা, কবেই বা শুরু হবে, এই নিয়ে তো সকলের মনেই এক ধরনের চিন্তাভাবনা এখনই শুরু হয়ে গিয়েছে। তাই সেই সকল চিন্তাভাবনার নিরসন ঘটাতে আজকের ভিডিওটি সেই সম্পর্কেই হতে চলেছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চলুন এখন জেনে নেওয়া যাক 2025 সালের রমজান মাস কবে শুরু হবে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, তাহলে আমাদের ভিডিওগুলো পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর কমেন্ট বক্সে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। 2025 সালে পবিত্র রমজান মাস শুরু হতে পারে ফেব্রুয়ারি মাসে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে 2025 সালের 28 ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যেতে পারে। চন্দ্র বর্ষপঞ্জিকা অনুযায়ী আরবি অথবা হিজরি বছর গণনা করা হয়, ফলে চাঁদ দেখার উপর নির্ভর করে কবে কোন মাস শুরু হবে। হিজরি বা চন্দ্রবর্ষে কোনো মাস 30 দিনের হয়, আবার কোনো মাস 29 দিনের হয়। ফলে বছর পূর্ণ হয় 353 অথবা 355 দিনে। বিপরীতে ইংরেজি বর্ষ 365 দিনের হয়। এই কারণে প্রতি বছর রমজানের তারিখ ইংরেজি ক্যালেন্ডারের 10 থেকে 12 দিন এগিয়ে আসে। যেমন 2024 সালে সৌদিতে রমজান মাস শুরু হয় 11ই মার্চ, তার আগের বছর শুরু হয়েছিল 23 মার্চ, অর্থাৎ ওই এক বছরে 12 দিন এগিয়ে আসে রমজান মাস। এবার যদি 12 দিন এগিয়ে আসে তাহলে 28 ফেব্রুয়ারি রমজান মাস শুরু হবে। ভারত ও বাংলাদেশে 1 মার্চ থেকে রমজান শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের জানতে সাহায্য করুন। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।